গাইস আপনারা অনেকেই বলেন রিয়াদ ভাই আপনার আসল গেম প্লে দেখতে চাই, পিওর পিওর খাঁটি খাঁটি গেম প্লে দেখতে চাই। আসলে তো এই বটলা গেম প্লে কেউ দেখতেই চায় না। এই না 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 আসল কথায় ফিরি, গেম প্লে দেখতে চান তো এই দেখুন একটা নক হয়েছিল, এই মাত্র রিভাইভ দিলাম। আসলে মেন কথা হচ্ছে আমাকে ছাড়া স্কোয়াডই চলে না, মেইনলি আমাকে নিলে স্কোয়াড চলে না। এই দেখুন বাইরে একটা প্লেয়ার দেখে কিভাবে এমপি ফোর্টি ওয়ান ট্যাপ না মানে হেডশট মারি। এই এই হচ্ছেটা কি, চোখে মুখে তো অন্ধকার দেখছি, আগে জীবন নিয়ে বাঁচি রে, নইলে তো জ্বলবে হুগাই লাল বাতি। মান সম্মানের পিছন মারা কেমনে কি। এই সিন কাট, ভালো সিন দেখো গাইস। গাইস দেখুন এই এনিমিটাকে আমি এমন মেরে দিতে পারছি চোদ্দ গোষ্ঠী আমাকে। এই আমি তো ভালোই মেরেছিলাম রে, পোত শোট লাগিয়ে গেছে রে। গাইস এইবার দেখবেন আমার আসল খেলা, এইবার এক চান্সে ভুইয়া নিয়ে নেব। এই রে মান সম্মানের বারোটা। গাইস আমি আর খেলবো না, না মানে freefire, freefire খেলবো না।